বলেছিলে গো ভালোবাসি গো।
ফুটো, হ্যাঁ ফুটো, কি রে মা, কি হয়েছে? বড় বালিঘাটের ছেলেগুলো ওরা বলছে তোদের ঘরে দম থাকলে আমাদের সাথে বড় বক্স কম্পিটিশন করে দেখা। ও খানকির ছেলেগুলো বক্স কিনেছে বলে বাপকে চ্যালেঞ্জ। যা খানকির ছেলেগুলোকে বলে দে আগামীকাল ফুটবল খেলা মাঠে তোদের বালের বক্স নিয়ে চলে আসবি, যা গিয়ে বলে দে। আরে লেউড়া কি বাজছে বড়া।
এই থাম থাম থাম, কে এসছে দেখ।
কি রে এসছিস? আয় আমার একটু হোলটা লড়িয়ে দে দেখি।
হে হে বাঞ্চত, তোদের গর্তকে বললি রে?
ফুটো নাম ওর। হে হে, নাম ফুটো হোক চাই গর্ত হোক একই ব্যাপার লেউড়া। শোন বড়া, তোদের গাঁড়ে কত চুলকুনি আছে, কালকে লেউড়া ফুটবল খেলা মাঠে চলে আসবি, তোদের বক্সের সাউন্ড গুদমানি তোদের গাঁড়ে ঢুকিয়ে বাজাবো।
হে হে, ভালো ভালো রে বাঞ্চত, সে তো কালকেই বোঝা যাবে কে কার ঘরে বক্স ঢুকিয়ে বাজায়।
কিরে বক্সটা বাজা।
আগে তোরা বাজা।
বাজারে লালু।
বেশ, তোদের কল কেলিয়ে গেছে, এবার আমাদের শোন।
বাড়া কে জিতবে কে হারবে এরকম তো বোঝাই যাবে না। এক কাজ কর, তোদের একজনকে আমাদের বক্সের কাছে দাঁড় করা, তারপরে আমাদের একজনকে তোদের বক্সের কাছে দাঁড় করাবো, যে টিকে থাকতে পারবে সে জিতে।
হে হে বাঞ্চত, বেশ বেশ, এইটাই ভালো। যা রে কাণ্ড, আগে তুই যা।
শোন রে লালু, এরকম সাউন্ড দে খানকির ছেলে যেন কানে কালা হয়ে যাক। হে হে ফুটো, তুই ওই নিয়ে ভাবিস না রে। না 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 বাড়া, এরকম হবে না, কান থেকে হাত লাবা, কান থেকে হাত লাবা। এক মিনিট থাকতে হবে বাড়া, এখন তিরিশ সেকেন্ড হয়েছে। বাবা গো বাবা গো, কখন শেষ হবে? বাবা গো বাবা গো।
এ হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, বন্ধ কর বন্ধ কর।
দেখ দেখ ওর কান ঠিক আছে তো?
হ্যাঁ রে, তুই ঠিক আছিস?
বাবা গো, কানটা চোঁ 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 করছে। হে হে লালু, খানকির ছেলের কানের পোন মেরে দিয়েছি।
লে, এবার তোদের একজনকে দাঁড় করা।
হে হে লালু, যা যা, কিচ্ছু হবে না, যা। এ এ ফুটো, বলছিলাম ভাই পেঁচাকে পাঠা না, এর পরের বারটা আমি যাব।
গুদুনি বেটা, তোর গাঁড় মেরেছে, ওদের বক্সের সাউন্ড শুনেছিস? গাঁড় ফেটে যাবে। না না আমি যাবো না। এ ফুটো, বলছি ভাই আমার হাগা পেয়েছে ভাই, আমি হেগে আসি, হ্যাঁ তারপরে যাবো। দেখ লালু, বেশি গাঁড় মারাস না, আমার মান সম্মানের ব্যাপার আছে মারা, চুপচাপ যা বলে দিচ্ছি।
কিরে মারা, গাঁটটা ফেটে গেল না কি রে? আয় বাবা আয় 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 আয়। কিরে বদলাটা তো নিতে হবে না, গাঁড় ফাটা একটা গান লাগা দেখি। লাল গ্যাংয়ের সঙ্গে লেগেছে, এদেরকে মারা পুরো লালে লাল করে দেবো।
উমাগো গাঁড় ফেটে যাচ্ছে, উমাগো আমি আর দাঁড়াতে পারছি না। ফুটো, মান সম্মানের ব্যাপার আছে লালু, একটা মিনিট যা হোক করে দাঁড়া ভাই।
হে হে ওয়ান শট, সাউন্ডটা বাড়া।
ও বাবা গো, ওরে বাপ রে বাপ, এই গান মেরেছে। হ্যাঁ রে পেজা, মালটা তো উড়ে গেল। এ মারা, লাল গ্যাংয়ের সঙ্গে লাগতে এসেছিস মারা, ফুটোকে গর্তই ঢুকিয়ে দিলাম। কি হলো মারা এটা? একই মুখের ভাষা তোর? হ্যাঁ তোরা মারা আমার বন্ধুকে ফেরত নিয়ে আয়, নাই তো মারা এখানে তোদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো বলে ওরা।
তোর বন্ধু পোঁদ মারাতে গেছে, তুইও যাবি? তাহলে সামনে দাঁড়া, তোকেও পাঠিয়ে দিচ্ছি। হি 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 হি। শোন রে গুদমানি বেটা ফুটো, লাল গ্যাং নাম আমার, বাড়া আমাদের সঙ্গে লাগতে আসবি না, গাঁড়ের নাট বল্টু কষে দেবো।
এই মারা, তুই ফুটোকে চিনিস? হ্যাঁ
হে হে ওয়ানচত চিনি চিনি, কোটাল পুকুরে ঢ্যামনা ছেলে ফুটো ওয়ানচত।
ফুটো, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে মারা, এদেরকে শিক্ষা দিতেই হবে। দেখ তাহলে গুদমানি বেটা, আজকে চিনি যাবি ফুটো কি জিনিস।
ছেড়ে দে ফুটো, ছেড়ে দে, তুই আমাকে চিনিস না, আমার নাম মারা লালু গ্যাং, লালু গ্যাংয়ের হেড আমি, ছেড়ে দে। ও আমাকে ও।